আজকে কালকে রাত্রে দায়িত্ব নিয়ে ম্যানগুলো ডাইকা আজকে নিয়ে আসছি, ইনশাল্লাহ আজকে ভালো একটা খেলা হবে।
এই যে আজকে আমাদের ক্যাপ্টেন বিশেষ WhatsApp guys, welcome to Gaura square. আবার দীর্ঘদিন পর এই যে বিসিবির আগমনে আমরা আবার চলে আসলাম বিগত ছয় সপ্তাহ পর। যদিও ঠান্ডা আসার পর আমরা যাই না, কম্বলের নিচ থেকে ছাড়তে চাই না। আজকেও বিসিবি অ্যারেঞ্জ করার জন্য যাওয়া, দেখি আমাদের বিসিবি আজকের উদ্দেশ্যে কিছু বলে নাকি।
সকালে আমাদের খেলাধুলার থেকে ভালো আমরা যদি খেজুর রস খেতে পারতাম, ঠিক আছে? আমরা তো এরকম কোনো আশেপাশে কোনো কিছু পাইতেছি না, মানে দেখবো কি করা যায় মাঠে গেলে যদি অনেকে খেজুর রস খাবো।
বিষ রেডি করা আছে।
আমরা তো দীর্ঘদিন দীর্ঘ টাইম কিন্তু খেলতে পারি না, কিন্তু যখন আমরা ঘুমোতে দশটা বাজে ঘুমোতে উঠি তখন কিন্তু আফসোস করে হা খেলতে গেলাম না।
এটাই এটা কিন্তু মানে অনেকেই রাত্রে বলে, মানে একদম সুন্দরভাবে বলে যে আমরা খেলতে যাবো সকালে, কিন্তু সকালে আমরা কাউরে ফোনটা পাই না। মানে এই মানে এই সমাধানটা গাইজ, আপনারা যদি আমাদেরকে এই সমাধানটা সমস্যা সমাধান করে দিতে পারেন তাহলে আপনার জন্য বিশেষভাবে উপহার আছে।
আজকে মনে হয় দুই আড়াই হাজার টাকা মোবাইলে খরচ হয়েছে খালি ফোন দিতে গিয়ে সেটা।
টাকা গেছে, এমবি গুলো যে গেছে,
এমবি তো আছে। যাই হোক গাইস, দীর্ঘদিন পর আবার চলে আসলাম আপনাদের পাশে। আপনারা সবাই সাথে থাকুন এবং মাঠ পর্যন্ত থাকুন। এই যে আজকে আমাদের ক্যাপ্টেন বিশেষ ফারুক ভাই। ফারুক ভাই, বিগত ছয় সপ্তাহ পর খেলতে আসা, তো কিছু?
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘ একটা বিরতি গেছে, আমাদের বিভিন্ন শোকে শোকাহিত ছিলাম আমরা, যে কারণে শোক পালন করতে যাই আমরা বিভিন্ন কারণে আর আসতে পারি নাই। তো খেলা হচ্ছে একটা বিনোদন, যদি একদম মরিচে পড়ে যায় তাহলে তো হয় না। এই শীতের কালে যদি একটু খেলতে না আসি, স্বাস্থ্য একটু শক্ত হওয়ার অবস্থান থাকে না। সেই ক্ষেত্রে আজকে কালকে রাত্রে দায়িত্ব নিয়ে ম্যানগুলো ডাইকা আজকে নিয়ে আসছি, ইনশাল্লাহ আজকে ভালো একটা খেলা হবে।
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট। সবসময় আমরা খেলা অ্যারেঞ্জ করে থাকলে মনে হয় আপনার জন্য খেলা ক্যান্সেল, আর এবার বলতে হবে আপনার জন্য খেলা অ্যারেঞ্জ হয়েছে। ধন্যবাদ, সবাই আমাদের পাশে থাকুন এবং পরবর্তী মিটিং গুলো দেখার জন্য, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই গাওরা স্কোয়াডটা বলে দেন ফলো করতে।
হ্যাঁ, ফাইটার স্কোয়াড আর অপর নাম আছে গারোয়া স্কোয়াড, ফলো করবেন ইনশাআল্লাহ, ভালো কিছু পাবেন।
ধন্যবাদ ফারুক ভাই, সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
कौन है ये लोग? कहां से आते हैं?
দর্শক, আমার আমার ওপেনিং না হয় না, আমি যাওয়ার একটা ছয় মারলাম লেগ সাইডে, বল আগে গেছে প্রথম বলে দাও।
सब क्या देखना पड़ रहा है? अरे मोबाइल দিয়ে নো।
আসসালামু আলাইকুম বড় ভাই।
Fifty fifty fifty.